নমস্কার, হাঁসখালিতে দুটো শ্মশান আপনারা দেখিয়েছি ভিডিওতে, তো আরেকটি মূল্যবান শ্মশানে চলে এসেছি। তা এই ভিতরে শ্মশান আছে, আমরা যাব ভিতরে শ্মশানে শুনবো। তো দুটো শ্মশানের রেজিস্ট্রেশন নাম্বার নেই, তো শুনছি বর্তমানে এটারও নাকি রেজিস্ট্রেশন নাম্বার নেই। তো কি আছে না আছে, একজন আছে শ্মশানে, ওনার মুখ থেকে সব কিছু শুনে নেওয়া যাবে। তো চলুন শ্মশানের ভিতরে যাওয়া যাক, গিয়ে আমরা মূল কি বক্তব্য আছে বা কতদিন ধরে এই শ্মশানটা আছে এখানে শুনবো। তো তার আগে বলছি যে এই শ্মশানটা নাকি আমি শুনলাম অনেক বড় ছিল, তো বড় থেকে আস্তে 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 ছোট হয়ে গেছে। তো তার আগে আমরা দেখবো এখানে একটা শ্মশানে একটা গাছ আছে, বিশাল লম্বা আকারে একটা গাছ এখানে পড়ে রয়েছে। তো এর সম্বন্ধে একটা ঘটনা আছে। তো শুনছি যে এখানে নাকি বছর দুয়েক থেকে একটা মেলা হয়, তো জ্যৈষ্ঠী মাসের 1 তারিখে এই মেলাটা, এই চড়ক হবে, এই গাছটা চড়ক হবে, সামনে একটা মাঠে চড়ক গাছ এটা ঘোরানো হবে, তো সন্ন্যাসীরা পাক খাবে। তো জানেন আপনারা চৈত্র মাসের লাস্টে চড়ক হয়, তাই এনারা নতুন করে চালু করেছে জ্যৈষ্ঠী মাসের 1-তে চড়কটা হবে। তো সব কিছু শুনবো, একটা দাদাভাই এখানে আছে, ওনার মুখ থেকে সব কিছু শুনে নেওয়া যাবে। তো আরও আমার সঙ্গে আছে মৃগাঙ্ক গোস্বামী। ভিডিওটা মৃগাঙ্ক গোস্বামীর চ্যানেল থেকেও দেখতে পারবেন ইউটিউবে গেলে অবশ্যই ওর ভিডিও থেকে আপনারা এই যত শ্মশান সম্বন্ধে শুনবেন বা শ্মশানের রহস্য জানতে গেলে অবশ্যই মৃগাঙ্ক গোস্বামীর চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো তার আগে দেখবো এখানে একটা বসার স্থান আছে, আর প্রত্যেকটা শ্মশানে একটা মায়ের স্থান থাকে, মায়ের একটা মন্দির থাকে। তো এখানেও একটা মায়ের মন্দির আছে, তো এখানে শ্মশানকালী আছে। তো আমরা একটু শ্মশানকালী মূর্তিটা একটু দেখে নেব। তো দেখতে পাচ্ছেন আপনারা শ্মশান কালী মাতা। আর জানেন তো কালীমা মানেই দুই সাইডে দুটো ডাকিনী জুকিনি থাকবেই, মা কালী মাত্র, এটা তো শ্মশান কালী এনার কাছে থাকবে। এই যে মহাদেব বাবা ভোলানাথ আছে, মহাকাল নিচে বসে, আর মায়ের দর্শন করবেন। আশা করছি এই ভিডিওটা যার যার কাছে যাচ্ছে একটা শেয়ার করলে, আমি শুনেছি শ্মশান মায়ের ভিডিও যদি কেউ শেয়ার করে তার মনস্কামনা কিন্তু পূর্ণ হবেই হবে। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা চিতাটা, এখানে কোনো ইলেকট্রিক চিতা নেই। তো আর জানেন আপনারা যে প্রত্যেকটা শ্মশানের পাশেই একটা খাল বিল নদী নালা থাকে, তো এটা কিন্তু আছে এখানে চুন্নি নদী। চুন্নি নদীর সাইডেই কিন্তু গড়ে উঠেছে এই শ্মশানটা। আরও দুটো শ্মশান দেখেছি যে হাড়িখালিতে, সেও চুন্নি নদীর পাশে অবস্থিত। তো সাইড দিয়ে একটা সিঁড়ি আছে, এখানেও একটা বাবার ছবি আছে দেখতে পাচ্ছি, তার সাইডে শিব বাবা একটা মূর্তি তৈরি করা আছে দেখতে পাচ্ছেন। তার সাইডে একটা নদী আছে, নদীটা দেখে নিচ্ছি আমরা, চুন্নি নদী।
তো আমরা যত শ্মশানেই যাচ্ছি দেখছেন সেই চূর্ণী নদী থাকছে, আর প্রত্যেকটা শ্মশানে আমরা গেলেই একটা বট বৃক্ষ বা অশ্বত্থ গাছ থাকবেই। দেখতে পাচ্ছেন এখানে দুই সাইডে দুটো বট বৃক্ষের গাছ হয়ে গেছে। তো শ্মশানে বট বৃক্ষের গাছ কি লাগাতে হয় নাকি অটোমেটিক হয়ে যায় আমার জানা নেই। তা আমি যেখানেই যাই সেখানেই দেখি তো বটবৃক্ষ গাছ থাকবেই। তো এইখানে আর একটা যে শ্মশান সম্বন্ধে বলছিলাম, যিনি সব কিছু জানেন বা শ্মশানে থাকেন, তেনার সঙ্গে একটু পরিচয় করব। উনি দাদা একটু দাঁড়িয়ে যাবে। তো প্রথমে জানতে চাইবো আপনার নামটা কি একটু।
আমার নাম লিটন দাস।
লিটন দাস। তো লিটন দাসের মুখ থেকে আমরা শুনে নেবো এই শ্মশানটা কতদিন থেকে এখানে আছে। তা জানতে চাইবো যে আপনার মুখ থেকে যে আপনাদের শ্মশানে কোনো রেজিস্ট্রেশন নাম্বার আছে কিনা।
আমাদের শ্মশানের কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই।
তো এখানে যদি মৃতদেহ আসে তো এখানে টাকা পয়সা নিশ্চয়ই পোড়াতে গেলে নিতে হয়, তা কেমন টাকা পয়সা নেওয়া হয় বা আপনার কি সার্টিফিকেট লাগে পোড়াতে গেলে একটু বলবেন?
এইখানে যদি সব মানে বয়স্কদের মরা নিয়ে আসে, তারা মিথ্যা দহন করার পরে যা ভালো লাগে আমাদের ক্যাশ বাক্সে ভরে দেয়। আমাদের কোনো দাবি থাকে না যে এত দিতে হবে অত দিতে হবে, ওইসব দাবি আমাদের নেই।
আচ্ছা আচ্ছা।
যার যা ভালো লাগে সেটাই এখানে দেয়।
তা মরা নিয়ে আসলে কোনো সার্টিফিকেট লাগে না?
এবার হ্যাঁ লাগে ডকুমেন্টস, বডির পোস্টমর্টম করা না এমনি মরেছে, নর্মাল নাকি সিরিয়াসলি মরেছে, সেই কাগজপত্র দেখে এখানে পোড়ানো হয়।
ডকুমেন্টস কি লাগে?
হ্যাঁ, ডাক্তার সার্টিফিকেট আমাদের না হলে আমরা এখানে পোড়াতে দিই না।
ডাক্তার সার্টিফিকেট তো লাগবেই। আচ্ছা, এই শ্মশানটা কি তুমিই থাকো?
এটা আমার বাড়ি,
আর শ্মশানটাতে তুমি থাকো, দেখাশোনা তুমি করো,
দেখাশোনা আমরাও থাকি, আমাদের কমিটি আছে, আরও সবাই কম বেশি মিলে দেখাশোনা করা হয়।
কমিটি আছে। তো জেনে নিলাম আমরা এই শ্মশান সম্বন্ধে বা এই শ্মশানটা কে চালাচ্ছে, ইনি থাকেন, আরও কমিটির লোক আছে। তো শুনলেন কত টাকা লাগে এই মরা পোড়াতে, কোনো টাকা লাগে না, যে যার ভালো লাগে সে তাই ওনার বাক্সে দিয়ে দেয়।
নমস্কার, আমি মৃগাঙ্ক আপনাদের সঙ্গে আছি। তো আজকে চলে এসেছি হাঁসখালির শ্মশানে। এর আগে আপনাদের দাদা হয়তো বললো যে এর আগে দুটো শ্মশান আমরা ঘুরে এসেছি। আর এটা হচ্ছে একদম হাঁসখালি যে বড় ব্রিজ, চূর্ণী নদীর উপরে যে ব্রিজটা রয়েছে, ওই ব্রিজটা আপনি যদি বগলা থেকে আসেন তাহলে ব্রিজটা পার হয়ে বাঁ সাইড দিয়ে একটা গলি ঢুকলো, ওই গলি দিয়ে এসে এই শ্মশানটা কিন্তু। তো হাঁসখালি এত সুন্দর একটা মানে উন্নত জায়গা, আর সেই তুলনায় ওদিকের যে দুটো শ্মশান আমি দেখলাম, ওই শ্মশানেও কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার নেই। ওরা কি করে মোটামুটি মৃতদেহ ওখানে সৎকার করে পঞ্চায়েত থেকে একটা সার্টিফিকেট দিয়ে দেয়। তো সেম কিন্তু এখানেও হয়তো ডাক্তার সার্টিফিকেট নাই, যে দাদা যেটা বললো ডাক্তার সার্টিফিকেট নিয়ে এখানে দেহ সৎকার করায়, সৎকার করার পরে পঞ্চায়েত থেকে একটা সার্টিফিকেট দেয়। কিন্তু আশা করেছিলাম যে হাঁসখালির মতো জায়গায় এরকম ধরনের একটা মানে তিনটে শ্মশান, আমার কথা হচ্ছে যে একটা শ্মশান হোক একটু ভালো করে পঞ্চায়েত থেকে সাপোর্ট করুক। প্রত্যেকটা শ্মশান আমরা ঘুরেছি, নদিয়ার মধ্যে যে শ্মশানগুলো যতগুলো আছে তার মধ্যে অর্ধেকের বেশি কিন্তু আমাদের শ্মশান ঘোরা হয়ে গেছে। কিন্তু এরকম ধরনের এই যে হাঁসখালির মতো উন্নত একটা জায়গায় যদি দেখেন আপনারা, এখানে কিন্তু একটা মায়ের মন্দির যদি দেখা যায়, এটা বাবা ভোলেনাথের মন্দির, আর মায়ের একটা মন্দির করেছে।
ওইদিকে মায়ের মন্দির করেছে, যেটা দাদা দেখিয়েছে। তো সেই তুলনায় কিন্তু এখানে উন্নত না। এখানে শ্মশানে একটা টয়লেট বাথরুম দরকার ছিল, এটা একটু একটু মন্দির টাইপের করার দরকার ছিল। চিতা এখানে যদি দেখা যায়, চিতা আরো ভালোভাবে কিন্তু সাজাতে পারতো। তো আগের ভিডিওতে আপনারা হয়তো দেখেন যে চাপড়া থানাতে ফুলকলমি যে শ্মশানটা, সেই শ্মশানটা কত সুন্দর। এর থেকেও কিন্তু মানে অতটা উন্নত না যে শুধু একটা চিতা তৈরি করেছে। চিতা তৈরি করার পর কিন্তু ওখানে যে সাধুটা থাকে, সে সাধু বাবা কিন্তু একটা পুরো নার্সারি করে ফেলেছে, ফুল গাছের চারা, বিভিন্ন ধরনের ফুল গাছের চারা, ফলের গাছের চারা, বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন করছে দেশ বিদেশের থেকে। তো খুব সুন্দর লাগলো, সেই তুলনায় এটা কিন্তু খুব উন্নত না। তাই বলবো যে এখানকার যারা মানে স্থানীয় রয়েছে তারা চাঁদা তুলে শ্মশানটাকে উন্নত করার, অথবা পঞ্চায়েতকে বলবো যে পঞ্চায়েতের সাপোর্ট নিতে। এই যে সেই চিতা, যেটা মৃতদেহ এখানে সৎকার করা হয়, এখানে একটাই চিতা আছে। আর আপনারা যদি এখান থেকে ফলো করেন তাহলে পরে ক্যামেরাটা এদিকে নিয়ে আসে, এখান থেকে দেখা হবে যে হাঁসখালির যে ব্রিজটা, সেই ব্রিজটা কিন্তু এখান থেকে দেখা হবে। যে সকল শ্মশানের রেজিস্ট্রেশন নাম্বার নেই, তো তাদের কিন্তু এলাকা ছাড়া বাইরের মরা পোড়ানো অসম্ভব হয়ে যায়, কারণ বাইরের মরা পোড়াতে আসলে পরে সেটা কিন্তু অ্যালাউ করে না। তো ওই জন্য বলবো যে এখানকার রেজিস্ট্রেশন নাম্বারটা একটু বের করা। আর এর আগে বললাম যে হাঁসখালির মধ্যে তিনটে শ্মশান, তিনটে শ্মশানের দরকার নেই, একটা শ্মশান যাতে ভালো করে হয়। তো আমার বক্তব্য এখানে শেষ করছি। দাদা কি বলে দেখেন।
তো এই শ্মশানে দেখলেন তো প্রথমেই দেখিয়েছি একটা চড়ক আছে। তো চড়ক সামনে জ্যৈষ্ঠ মাসে চড়ক পুজো, তা জ্যৈষ্ঠ মাসের 1 তারিখে বললে, তা জ্যৈষ্ঠ মাসের 1 তারিখে চড়ক পুজো।
1 তারিখে।
তো একটা চড়ক পুজো করতে গেলে প্রচুর খরচ। তো আমার যতটা সমর্থ আমি 100 টাকা ভাইকে একটু দিলাম, তো চড়ক পুজোয় উনি যাতে খরচ করবে বা সন্ন্যাসীরা অনেক আসবে, অনেক খরচ। আর তো আপনারাও যে যা পারবেন আশা করি এখানে আসবেন, চড়ক পুজো দেখবেন, যার যা ভালো লাগবে একটু ভাইকে একটু সাহায্য করবেন যাতে চড়কটা হয়, আরো প্রত্যেক বছর যেন চড়কটা করতে পারে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে একটু শেয়ার করবেন।
জয় বাবা ভোলেনাথ।
জয় বাবা ভোলেনাথ।